আজকে হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া দুইজন হচ্ছে বাইরে বের হব। সায়ানকে আর রায়ানকে ওর দাদা দাদির কাছে রেখেই যাব, ওদেরকে নিয়ে যায় না কারণ বাইরে প্রচুর গরম, ওরা বিরক্ত করে অনেক, এই জন্য ভাবি রেখেই যাই। সেই শশুর শাশুড়ি থাকলে আসলে অনেক রকম সুবিধা পাওয়া যায়। এই যে এখন বাবুদেরকে রেখে আমরা বাইরে যেতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু তোমার মুখে লাগিয়ে দিই। বা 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 বা।
সায়ান রায়ান ও দাদা দাদির সাথে খেলছিল, এর মাঝে হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া এই যে চলে আসছি। আজকে আসলে অনেক কিছু কেনাকাটা করার ছিল, তাই হচ্ছে তেমন একটা কোনো বাজার ছিল না। ভাবছিলাম আপনাদের ভাইয়া ফ্রি আছে তাই কিছু বাজার করে নিই। এইদিকে দেখি একটা সুন্দর ড্রেস, এটা দেখে আমার পছন্দ হয়েছিল। আপনাদের ভাইয়া বলছিল ঠিক আছে তুমি তাহলে নাও, এই যে আমরা নিয়ে নিয়েছি ওইটা। আর সায়ান রায়ানের জন্য বাসায় পরার জন্য কয়েকটা প্যান্ট দেখতেছিল, প্যান্ট নিয়েছি। বাজার করা শেষ, এখন এই যে আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার সাথে সাথে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে দুপুরে রান্না না করেই হচ্ছে বাইরে গেছিলাম, আর এসেই হচ্ছে তাড়াহুড়া করে রান্না বসিয়ে দিয়েছি।
আজকে কলিজা রান্না করবো আমরা। সবটুকু রান্না করবো? এই যে কি অর্ধেক নাকি সবটুকু?
হুম,
আর কই কলিজা?
সবটুকু সব।
এইখানে তো এক কেজি কলিজা আবার কতটুকু?
এইটুকুই।
হুম, রোজা আছি।
কলিজা ছোট করে কাটছো কেন? বড়ভাবে সিদ্ধ বসাও, পরে হচ্ছে ওই চামড়া উপরে একটা পর্দা থাকে না, ওগুলো ফেলে দিতে হয়, না হলে হচ্ছে কলিজা শক্ত থাকে।
লাগবে, শক্তই তো দরকার।
তোমার ভালো লাগে শক্ত, কিন্তু আমাদের তো ভালো লাগে নরম। রায়ান বিশেষ করে, সায়ান।
পর্দাটা তুলে খাও। ঘরোয়া খিচুড়ি খাইছো তুমি? কোনোদিন নিয়ে আসছি আমি বাসায়?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি তো।
ঘরোয়া খিচুড়ির কিন্তু মেইন যে মশলা সেটাই কিন্তু এই ধনিয়া পাতা। আমি ওদের বাবুর্চির কাছে শুনেছি।
তুমি যা রান্না করো তাই আমরা মজা করে খাই, কিন্তু আমরা যদি একটু খারাপ রান্না করি বাবা, তাহলে তো কথা শোনাও তুমি।
খারাপ রান্না করবে কেন? ধনিয়া পাতা আর একটু লাগবে।
হুম, আরো লাগবে?
হুম
আচ্ছা দেখো, তুমি রান্না করতে গেলে আমার তেলগুলো তুমি সব শেষ করে ফেলে দাও। দেখো তো কত তেল দিয়েছো এখানে, কতগুলো পানি দিয়েছো কলিজাতে,
হুম, ওই পানি শুকাই তো গেছে।
কত পানি দিয়েছো বাবা, কত ধনিয়া পাতা দিচ্ছ। ধনিয়া পাতা দিয়ে যে খিচুড়ি রান্না হচ্ছে। আর এই যে তুমি যখনই রান্না করতে আসো তখন কিন্তু আমার সব তেলগুলো কিন্তু শেষ করে দাও। আমি রান্না করলে কিন্তু এত বেশি তেল দিই না, এই জন্যই তোমাকে বলি যে তুমি রান্না করতে এসো না।
আরে পাগল, আমরা ছয় সাতজন মানুষ।
আমাদের রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।